ডুডুমা ওয়াটারফলসের এই জায়গাটা, ওয়াও।
শ্রাবণের প্রথম আজকে রোববার, আর আজকের দিনে এখানে লোকাল যারা লোকেরা আছে তারা রানী ডুডুমাতে এসে অনেকক্ষণ ধরে দেখলাম শিবের পুজো করে এখন এই রানী ডুডুমার যে জায়গা যেখানে ওয়াটারফল হচ্ছে সেখানে সবাই পুজো করছে জলে নেমে।
এখানে কিন্তু যাওয়ার সময় আপনাকে সিকিউরিটি, যেটা আসার সময় এন্ট্রি করতে হবে, আপনার গাড়ি নাম্বার, আপনার বুকিং ডিটেলস, আর যাওয়ার সময় ওখানে সিগনেচারে চেক আউট করতে হবে।
টাটা দেওয়ালি, টাটা। আবার আসবো ফিরে।
এইখানে আপনার উইদাউট বুকিং আসা যায় না, এই পোর্শনটা আপনারা আসতেই পারেন, কোনো অসুবিধে নেই। ওই সামনে যেটা হচ্ছে এখানে একটা রেস্টুরেন্ট আছে, যারা বুকিং পায় না গাড়ি নিয়ে আসে, এখানে হিলটপ দেখে, ভিউ পয়েন্ট দেখে, এখানে খেয়ে আবার নেক্সট ডেস্টিনেশনে চলে যায়। এই ছিল আমাদের দেওমালি, আজকে পুরো শেষ। এবার আমরা যাচ্ছি হচ্ছে দেওমালি থেকে কোরাপুট। সাইট সিন করতে করতে যাবো। অলরেডি খুব মেঘ ঢুকে গেছে, দেখি কোরাপুটে কিরম ওয়েদার পাই। কালকে আমরা যখন আসছিলাম এই সিকিউরিটি I love Deomali R security রুমটা আঁকা স্টার্ট হয়েছিল, আজকে হয়ে গেছে কমপ্লিট। কত সুন্দর কাজ করে। আর এখান থেকে আমরা যাব এইদিকে সর্বেশ্বর মহাদেব দেওমালি।
Duduma Waterfall যাওয়ার রাস্তাতে আমাদের পড়লো হচ্ছে শ্রী সর্বেশ্বর মহাদেব মন্দির।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার।
হ্যাঁ, এখানে দেখাচ্ছে শ্রী সর্বেশ্বর মহাদেব মন্দির। এইটা হলো ডুডুমা থেকে আমরা দেওমালি থেকে বেরোলাম আমরা, 65 কিলোমিটার ক্রস করে এসেছি। এই হলো ওই মন্দির। খুব কাজকর্ম চলছে, আওয়াজটা হয়তো ছোটো নয়েজ আসতে পারে, কিন্তু চেষ্টা করছি নয়েজ কম করানোর চেষ্টা করছি আমি। তুলসী মঞ্চ বিশাল পুরনো, কারণ এই পেছনে যে গম্বুজটা আছে, যেটা চূড়া বলা হয় মন্দিরে, পুরো পুরীর জগন্নাথ মন্দির বা লিঙ্গেশ্বর মন্দির, লিঙ্গেশ্বর শিবলিঙ্গের মতো, লিঙ্গরাজ শিবলিঙ্গের মতন দেখতে, লিঙ্গরাজ। শ্রাবণ মাসে আজকে প্রথম সোমবার।
যজ্ঞবেদী আমাদেরকে ওইদিকে রাখা আছে। এটা মেন হাইওয়ে। এইটা হলো এই গম্বুজটা, সুন্দর। পরিক্রমা করতে চাইলে পরিক্রমা করে নেওয়া যেতে পারে। এই হলো বিশাল পুরনো, মানে এই যে পাথর দেখে ওই বিশাল পুরনো মন্দির, বিশাল পুরনো মন্দির। তাহলে গর্ভগৃহ দেখি। গর্ভগৃহ তো ক্যামেরা ভিডিও অ্যালাউড নয়, কিন্তু যা দেখলাম যদি আপনারা এদিকে আসেন তাহলে খুব সুন্দর আপনারা এই জায়গাটা দেখতে পারবেন, খুব ভালো জায়গা। শ্রী গণেশ টেম্পল।
শ্রী গণেশ টেম্পল আছে ডান দিকে, চলো দেখে নি। এখানে যখন আছে আবার তোর হচ্ছে দিয়াও আছে ইন্ডিকেটার করে, oldest স্ট্যাচু ভাব।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে আমরা রানী দুদুমা যাওয়ার এখানে রাস্তা। চলো আগে কি ডান দিকে আমরা দেখে নেবো, আগে ওয়াটারফলস দেখি, রাস্তা দিয়েই তো বেরোবো, এটা অনেকটা ভেতরে যেতে হবে।
শ্রী গণেশের অনেক মূর্তি দেখেছি, অনেক মন্দির দেখেছি, কিন্তু এখানে যেটা বলছে government of tourist Odisha government যেটা বলছে, এইটা হচ্ছে এই এরিয়ার সবথেকে পুরনো গণেশ মূর্তি এখানে আছে। তো এই হলো জায়গা। চলো ভেতরে গিয়ে দেখি, যদি ক্যামেরাতে অ্যালাউ করে তাহলে দেখাতে পারবো, কিন্তু এই জায়গাটা দেখার মতন জায়গা। আর ভালো হচ্ছে পাশে মন্দির, সবচেয়ে পুরনো গণেশ মন্দির, আর তার পাশে হচ্ছে স্কুল। মানে আমি বলতে পারি এটাই কিন্তু গুরুকুল। গুরুকুল যেমন হয় আধ্যাত্মিক জ্ঞান আর হচ্ছে পার্থিব জ্ঞান দুটো একসাথে আছে, পড়া অপরা বিদ্যা সব একসঙ্গে এখানে পাওয়া যায়। তো আমার এইটা যখন আমি গীতা পড়ি তারপর জানতে পারি পড়া বিদ্যা অপরা বিদ্যা দুটি ইম্পর্টেন্ট আমাদের জীবনে, দুটোই সমানভাবে আমাদের গ্রহণ করা উচিত। আমি যদি পড়া বিদ্যা নিই অপরা না নিই, আর অপরা নিই পড়া না নিই, তাহলে আমি কিন্তু অসম্পূর্ণ মানুষ থাকবো। এই হলো জায়গা। মন্দিরটা কিন্তু নতুন, কিন্তু মূর্তিটা অনেক পুরনো,
দেখি বোঝা যাচ্ছে বহু বছর, হ্যাঁ বহু পুরনো,
বহু পুরনো, প্রচুর পুরনো। এই হলো জায়গা। উপর থেকে নতুন তৈরি করেছে এই জায়গাটাকে, কিন্তু যদি দেখা যায় এই সামনে থেকে দেখুন কত পুরনো। আর এখানে পাথর, এটা সিন্দুর দিয়ে যখন অসুরকে মেরেছিল গনেশ, তখন তাকে সিঁদুর দিয়ে রাঙানো হয়েছিল, মাখানো হয়েছিল। তখন থেকে সিঁদুর পরার প্রথাটা স্টার্ট হয়। তখন সিঁদুর গায়ে সে দিতে আরম্ভ করে। সিন্দুর অবতারে এখানে গণেশজি আছে। আমরা চলে এসেছি রানী ডুডুমা ওয়াটারফলস। এটা হলো গেট, আর এখানে টিকিট কাউন্টার, যেখানে 20 টাকা করে আপনার পাস দিতে হবে। দুটো পার্কিং আছে, সামনে একটা পার্কিং আছে যেখানে আমরা রেখেছি গাড়ি, এখানেও পার্কিং আছে, হয়তো এটা ফ্রি পার্কিং, আমরা ওখানে 50 টাকা দিয়েছি। সো what, no problem, যে যা ইচ্ছা নিক। চলো ওকে। রানী ডুডুমা ওয়াটারফল যাওয়ার সময় রাস্তাতে মানে পুরোটা এরিয়াটা হচ্ছে একটা সুন্দর বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এটা হলো বাগানটা পুরোটা। তো রানী ডুডুমা ওয়াটারফলসের পাশে এখানে চিলড্রেন পার্ক আছে। হ্যাঁ, চিলড্রেন পার্কের সুন্দর গেটটা দেখছি, খুব সুন্দর করেছে। এই হলো জায়গা, এই হলো এরিয়া। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, পাশ দিয়ে জলটি যাচ্ছে, ওয়াটারফল জলটা আসছে, হয়ে যাচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর এরিয়া। জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, ওয়াটারফলসের জলের আওয়াজ না পেলে মনটা কেমন কেমন করে। তো পেয়ে গেছি। আর এই হলো আমাদের welcome করছে কিংকং গরিলা, যা ইচ্ছা বলো নাকি, welcome করছে, বলে যাও তোমরা আমার নিচে দিয়ে যাও, গিয়ে ওয়াটারফল দেখে এসো। যা, বেশ জোরে জলে আওয়াজ পাওয়া যাচ্ছে। এখান থেকে হালকা হাওয়া পাওয়া যাচ্ছে। ওই দেখো ওয়াটারফল এখানে যাচ্ছে, উপর থেকে ভিউ পাওয়া যাবে। উপরে উঠছি আপাতত, এই যে উপরে ওঠার রাস্তা, উপরে উঠে দেখাই কি পাওয়া যায় ম্যাক্সিমাম। চলে এসেছি রানী ডুডুমা ওয়াটারফল, বিশাল জলের ফোর্স। এই হলো খুবই সুন্দর। এখান থেকে ছোট একটা জলটা দাঁড়িয়েছে, তারপর এই সৌন্দর্য।
না ভোগ যাবে লেগেছে হুট করে দেখেনি দুটো শিব পাটা এই হয়েছে।
না, হ্যাঁ,
রানী Duduma Waterfall যাওয়ার আগে বা পরে যেদিক দিয়ে বলেন না কেন, কারণ দুটো রাস্তা আছে যাওয়ার আসার রেসপেক্টে, সেইখান দিয়ে যদি আসেন তাহলে আপনি পাবেন এখানকার অন্যতম পুরনো জগন্নাথ দেবের মন্দির। তো Duduma Waterfall, Rani Duduma Waterfall যাওয়ার রাস্তা এটা। আবার অনেকে এদিক দিয়েও যায়, যেমন দেখুন লেখা আছে রানী ডুডুমা, দুটো রাস্তা আছে। এই হলো সেই মন্দির। আর তার মন্দিরের দেখুন, মন্দিরের থেকেও উঁচু হচ্ছে রথ। তো রথ রাখা আছে, পুরো কাঠের চাকাটা দেখুন, পুরো কাঠের চাকা, এত সুন্দর, এত বড় রথ। কদিন আগে হয়ে গেল, কারণ সেজন্য রং ঠং করা হয়েছে, কিন্তু দেখার জন্য অসাধারণ লাগছে এটা। আর পাশে হনুমানের মন্দিরজি, এখানে কলিঙ্গ ডাইনেস্টি তৈরি করেছে নাকি। এই হলো রথ, পুরো কাঠের। চলো, এই যে পাশে নদীটা আছে, এই নদীটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে আর উড়িষ্যার বর্ডার। আমরা উড়িষ্যাতে এখন আছি, আর ঠিক ওই পাড়টা যে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে ওটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আমরা এখন যাচ্ছি Duduma Waterfall, যেটা অন্যতম পপুলার টুরিস্ট স্পট উড়িষ্যার।
ওই যে তো ড্যাম।
ড্যাম আছে সুন্দর, চলো দেখি গিয়ে ভেতরে আর কি কি আছে।
আমরা এই নদীটাকে ক্রস করে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন ডুডুমা ওয়াটারফলসের সামনে আছি। তো একজন এখানে সবাই পুজো করতে আসে ওয়াটারফলস, এটা বোঝা গেছে। আমরা এখন দেখতে যাচ্ছি রানী ডুডুমা ওয়াটারফলসে গিয়ে দেখলাম যে ওখানে ওরা পুজো করছিল, এখানেও পুজো করছে, কারণ এখানে সবাই পুজো করে ফিরছে। চলো আমরা গিয়ে দেখি কি কি পাওয়া যায়।
আর এন্ট্রান্সে হচ্ছে 50 টাকা করে নেয়।
পুজো করা 50 টাকা করে গেটে দেয়।
আর দুদুমা আর রানী দুদুমা দুটো কিন্তু আলাদা ওয়াটারফলস।
হ্যাঁ, ওয়াটারফলসে এখানে আমাদের গাড়ি পার্কিং করে দিয়েছি। এখানে সব পার্কিং এরিয়া। এখানে যারা এখানে পুজো করতে তারা খাওয়া দাওয়া রান্না করছে, কারণ হয়তো এখান থেকে হেঁটে হেঁটে যাবে। এখানে রান্না করার জিনিসপত্র আছে, তারপর এখানে পুজো দেওয়ার জিনিসপত্র আছে। এই এরিয়াতে আমাদের যাওয়ার জায়গা এখানে। চলো আমরা যাই। ওই দেখো ওয়াটারফল দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে ওইখানে, ওই আশেপাশে যাবো, হয়তো নিচে হয়ে যাবো। চলো। ভালো হচ্ছে ডুডুমা ওয়াটারফলসের এখানে ক্যাফে আছে, যেখানে খাবার দাবারের ব্যবস্থা আছে। আমরা জিজ্ঞেস করে নেবো, আগে থেকে হয়তো জিজ্ঞেস করে নিতে হয়। আর এই হলো ডুডুমা ওয়াটারফলসের স্টোরি। এটা অ্যাপ্রক্সিমেট 400 500 4541 feet high wall দিয়ে নামছে এটা। এতটা ফিট পুল আছে এখানে, এটার অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। কোরাপুট ইঞ্জিনিয়ারিংয়ের সিস্টেম এরা করেছে ব্যাপার। আর এই হলো অনেক গল্প আছে, রেস্ট্রিক্টেড এরিয়া, এই হলো ওড়িয়া ভাষায় লেখা আছে। আর আমরা এখন যাচ্ছি নিচে দেখতে, ওই ভিউটাকে ক্লোজ দেখার জন্য। খুব সুন্দর, যতটা কাছে যাওয়া যায়। এখান দিয়ে একটা বেরোচ্ছে ওয়াটারফলের, এটা ডুডুমা নয়, ওইটা ডুডুমা ওয়াটারফলস, ওইটা।
যেহেতু বর্ষাকাল সেহেতু এখান থেকেও জল বেরোচ্ছে সব জায়গা দিয়ে, ওখান দিয়ে বেরোচ্ছে, ওই একই দিক দিয়ে জল পড়ছে, তার সাথে হচ্ছে এই হলো ওয়াটারফলস। খুব সুন্দর জায়গা, পাহাড়ের ওপরে। ওই দিক থেকেও জল বেরোচ্ছে আসছে, মানে এখান দিয়ে বেরোচ্ছে, জলটা বেরোচ্ছে এদিক দিয়ে পুরোটা। ডুডুমা ওয়াটারফলসে এইখানে একটা ভিউ পয়েন্ট, কিন্তু এই দিক দিয়ে একটা তীর দেওয়া আছে, পাশ দিয়ে যাওয়ার রাস্তা। এখানে কি লেখা আছে দেখি।
ডাস্টবিন।
না, ডুডুমা ওয়াটারফলসের এদিকে একটা জায়গা আছে দেখার জন্য, কারণ এখান থেকে একটু খোলামেলা জায়গা পাওয়া যায়, একটুখানি কষ্টকর কাছে যা সবার জন্য।
সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি।
আমি সবাই যাচ্ছি, আমরা যাচ্ছি, আর কিছুই না। আর জুতোটা ওরকম পরে এসেছি আর ট্রেক ডাউন করতে পারি লাকিলি। গরু সাইড দাও, সাইড দাও, সাইড দাও, তোমার মাকে বলে দেবো। আয়, হেল্প করতে হবে, অনেকটা নিচে আছে, একা আসতে পারবি? ওখানে চান করার জায়গা, ফ্ল্যাট সারফেস, কিন্তু ওরা ওই হলো জায়গা ডুডুমা ওয়াটারফলসের মেন স্ট্রিমটা ওটাই। এ বাবা, মিস করে যেতাম বউ না গেলে। বিশাল জল।
জঙ্গলের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এই এরিয়াতে, যেটা হচ্ছে মেন অ্যাডভেঞ্চারাস পয়েন্ট। এইদিকে রাস্তা আছে ওঠার, সিঁড়ি আছে, সিঁড়ি আছে ওঠার, সিঁড়ি আছে ওঠার। এই দিক দিয়ে উঠে পড়বো, সোজা হয় উঠে পড়বো, কিছু করে ডেকে নেবো ওখান থেকে। দেখো এই হলো ডুডুমা ওয়াটারফলসের হ্যাবক জায়গাটা। ন্যাচারাল রিজার্ভ পেয়ে গেছি কোরাপুট যাওয়ার ঠিক আগে এই সুন্দর জায়গা। এটা হচ্ছে ডুডুমা ওয়াটারফল থেকে কোরাপুট যাওয়ার শর্টেস্ট রুট যদি নেন তাহলে এই জায়গাটা পাবেন। লিজা এখন যাওয়ার চেষ্টা করছে কাছে, বিশাল বড় রিজার্ভ ড্যাম এটা, নামটা পরে বলছি, আপনি ভাবতে থাকুন এটা কোন ড্যামের কথা বলছি, হয়তো থামলে পেয়ে যাবেন। জায়গাটা অসাধারণ। লিজা বলবে যে জায়গাটার নামটা কি। যদি বলা হয় ওই থেকে আরম্ভ, ওই দিক থেকে আরম্ভ, পাহাড়ের ঠিক শিরাটা দেখতে পাচ্ছে, দেখা যায়
শ্যাওলা, নামবো না,
ওই যে পাহাড়ে দেখা যাচ্ছে, ওখান থেকে ড্যামটা শুরু হয়েছে। আর যদি কাছ থেকে দেখাই
যাস না, খুব শ্যাওলা।
তাহলে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জল, যা হয় বৃষ্টির সময় জলটা যখন পরিষ্কার হবে, পুরো এরিয়াটা দেখালে বুঝবে। দেখো এটা হলো ড্যাম, ওইখান থেকে আরম্ভ করে পুরো এরিয়া পুরো পাহাড়ে ঘেরা, ওই দিকে চলে গেছে, ওই দিকে চলে গেছে, ঘুরে ঘুরে গেছে। আমরা এই রাস্তা দিয়ে আশপাশ দিয়ে যাবো, দেখাচ্ছি চলো। পাল্টে গেছি আমরা, চলো আমরা চলে এসেছি কোরাপুট।
মেন সিটির মধ্যে চলে এসেছি, মানে মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে চলে এসেছি।
ঢুকেই কিরকম একটা ভালো লাগবে। হন দে। মেন সিটি ঢুকতেই ফার্স্টে ডান হাতে চায়ের দোকান।
আমরা এখন আছি হোটেল আলিশান, যেটা হচ্ছে কোরাপুট শহরের ঠিক মাঝখানে। এখানে অনেকগুলো হোটেল আছে, কিন্তু আমরা যতখানি এক্সপিরিয়েন্স করলাম, যদি আপনি এখানে কোরাপুটে আগে থেকে বুক করে না আসেন ঠিকঠাক হোটেল, আপনি যা দেখবেন আর আপনি যা পাবেন পুরো আলাদা।